সময়ের ভিন্নতা। একই দিন, একই সময়, এক একজনের এক এক রকম স্বাদ। কারো বাসর ঘরে লজ্জা মিশ্রিত হাসি, আবার কেউ সদ্য হারানো প্রিয় মানুষটির জন্য কাঁদে দিন রাত। কেউ জেলখানার উঁচু দেওয়ালে হেলান দিয়ে ঘন্টা গুনে মাসের মতো, আবার কেউ হসপিটালের মনমরা হয়ে বসে কবে শুকাবে তার ক্ষত। কেউ পরিবারের খিদা মেটাতে যুদ্ধে আহত হয়, আবার একই সময়ে নেতারা কোটি টাকার বিরানি খায়। শ্রমিকেরা সারাদিনের পরিশ্রমে তিনশো টাকা পেয়ে ফিরে হুঁশ, একই সময়ে দুর্নীতিবাজেরা লেনদেন করে কোটি টাকার ঘুষ। কেউ পরকালের চিন্তায় মগ্ন হয়ে মোরাকাবা নত জ্ঞানীরা, আবার একই সময়ে নিজেকে জ্ঞানী ভাবে পরকাল অবিশ্বাসী পাপীরা। কেউ টাকা দিয়ে দুধ পানে করে শুকরিয়া, আবার কেউ মদ পানে হয়ে যায় দেউলিয়া। কারো কাছে ঘন্টার দাম ফাঁকা, আবার কারো কাছে মিনিটের দাম লক্ষ কোটি টাকা।